চৌঠা নভেম্বর থেকে শুরু হয়ে গেল এনুমারেশন ফর্ম বিলির কাজ। এখানেও এসআইআর নিয়ে বহু মানুষ আতঙ্কিত, তাই এলাকার মানুষকে এসআইআর বিষয়ে বিস্তারিত জানাতে উদ্যোগ নিল বাঁকড়ায় দু নম্বর পঞ্চায়েত। বুধবার একটি সভার মাধ্যমে স্থানীয় মানুষকে এসআইআর এর বিষয়ে অবগত করা হয়। এদিন সভায় হাজির ছিলেন ডোমজুড় কেন্দ্রের বিধায়ক কল্যাণ ঘোষ, ডোমজুড় যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নুরাজ মোল্লা, জেলা পরিষদের সদস্য শামসুর আলী তরফদার, পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা।
এবং আমি জম্মাই এটাও বলেছিলাম যে যাদের এই ক্যাম্প থেকে নথি আমরা এ করব।
আপনি সেই বিএলওর নাম্বারটাকেও মনে রাখবেন বা সেই।
নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা দখল করার উদ্দেশ্যে তারা বাংলায় ভাবছে যে ভোট বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে, কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দিয়েছে, প্রতিটা বুথে আমাদের কর্মীরা যেভাবে বিএলএ টুর সঙ্গে আমাদের কাজ করবে, আশা করি আমরা একটা ভোটার, বৈধ ভোটারকে নাম বাদ দিতে দেব না।
যে বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরা আমাদের নেত্রীর নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, বাংলার একটাও বৈধ ভোটার কেউ বাদ যাবে না। তাই এটা সুনিশ্চিত করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছি তারা মানুষের কাছে গিয়ে সেই বার্তা দিচ্ছি। নিশ্চয়ই তারা একুশে মুখ থুবড়ে পড়েছে, রাজনৈতিকভাবে তারা ব্যর্থ হয়েছে বলে তারা কোনোভাবে ঘুরিয়ে এই এসআইআরটা করলো। এসআইআর তো দু হাজার বারো সালে করতে পারতো, দু হাজার বাইশে করতে পারতো, হঠাৎ করে নির্বাচনের আগে কি হলো? তার ঠিক তিন চার মাস আগে এসআইআর করতে গেলে এক দেড় বছর সময় লাগে, আজ এই দু তিন মাসে কিভাবে এসআইআর সম্ভব? এটা পুরো বিজেপির পরিকল্পিত একটা প্ল্যান, নির্বাচন কমিশনকে তারা কাজে লাগাচ্ছে, এটা বাংলার মানুষ জেনে গেছে। সমস্যায় কারা ফেলতে চায়? বিজেপি ফেলতে চায়। মানুষ তৃণমূল কংগ্রেসকে, কংগ্রেসের সাথে আছে। মানুষ কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে ছেড়ে ছাড়বে না, তারা বুকে আংলে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো রাজনৈতিক দলের আগামী দিনে অস্তিত্ব থাকবে না। আর লিখে রেখে দিন, আজকের এই এসআইআর বিজেপির বুমেরাং, এই বুমেরাং থেকে তারা সাতাত্তর থেকে জিরো হয়ে যাবে।